আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সহকারী পদের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য এবং 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন অফিসের লিখিত পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য ধারাবাহিকভাবে মোট আমি 60টা মডেল টেস্টের ক্লাস দেব। এই ক্লাসগুলো আপনারা নিয়মিত আপডেট পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ক্লাসগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর বেল বাটনে গিয়ে অল করে রাখবেন। ক্লাস দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এবং পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের এই ক্লাসগুলো দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা মডেল টেস্টের ক্লাস আপনি শেয়ার করে রাখবেন। প্লাস এই যে ক্লাসগুলো আমি দেখাবো, ক্লাসগুলো দেখার সাথে সাথে খাতা কলম নিয়ে বসবেন এবং খাতায় লিখে ফেলবেন। আজকে আমরা 1 নম্বর মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। সঠিক উত্তর লিখুন। অন্ধজনে দেহ আলো, এটা কোন কারক? এটা হলো সম্প্রদানে সপ্তমী কারক। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? মৌলিক ব্যঞ্জন ধ্বনি আছে 30টি। সাত সাগরের মাঝি কার কাব্যগ্রন্থ? সাত সাগরের মাঝি কবি ফররুখ আহমেদের কাব্যগ্রন্থ। বইটা আনা হয়েছে, এটা কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্যের উদাহরণ। বিপদ এবং দুঃখ এক সময়ে আসে, এটা কোন ধরনের বাক্য? এখানে যেহেতু এবং আছে, বিপদ এবং দুঃখ এই দুইটাকে এবং দ্বারা যুক্ত করা হয়েছে, তাহলে এটা কি হবে? যৌগিক বাক্য। মোজাম্মেল হক কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তিনি মুসলিম ভারত পত্রিকার সম্পাদক। সুখের পায়রা বাগধারাটির অর্থ কী? সুখের পায়রা হলো সুসময়ের বন্ধু। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? মূল অংশকে বলা হয় ধাতু। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? অনেক চাকরি পরীক্ষায় এটা আসতে পারে, ইম্পর্টেন্ট। ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশের আলোচ্য বিষয়। কান্না শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? কাঁধ যোগ না, এখানে অবশ্যই চন্দ্রবিন্দু দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থান 2024, এই অনুচ্ছেদটা ইদানিং চাকরি পরীক্ষাতে বেশি বেশি আসতেছে, তো এই অনুচ্ছেদটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা খাতায় লিখবেন স্ক্রিনশট দিয়ে নেন, খাতায় লিখে দ্রুত লিখে ফেলেন। আর হ্যাঁ, আমাদের এই মডেল টেস্টটা আপনারা PDF copy নিতে পারবেন। এটার মধ্যে টোটাল 60টা মডেল টেস্ট আছে এবং প্রত্যেকটা মডেল টেস্ট মনে হবে আপনি চাকরি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার হলে বসে আছেন, এভাবে করে তৈরি করা হয়েছে। প্রতিটা মডেল টেস্টের মধ্যে 4টা বিষয় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন থাকবে। হ্যাঁ, এটার PDF copy আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। প্রাইস মাত্র 199 টাকা। আর যারা এই পুরো সাজেশনটার হার্ড কপি নিতে চান, কম্পিউটার প্রিন্ট করে এভাবে সুন্দর করে বাধাই করে আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি ম্যান পৌঁছে দেবে। সেক্ষেত্রে ডেলিভারি খরচ সহ মাত্র 360 টাকায় আপনি এই পুরো শিটটা পেয়ে যাবেন। এবং এক্সাম কোশ্চেন সলিউশন আমাদের যেই গ্রুপটা আছে, এই গ্রুপ ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হবেন। এই বইয়ের মানে এই মডেল টেস্টের রিভিউ আপনারা আমাদের ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন।
Translate into English, সে সাঁতার কাটতে জানে না, এটা অনেক চাকরি পরীক্ষায় আসে। He does not know how to swim, সে জানে না how to swim, কিভাবে সাঁতার কাটতে হয়। তুমি কি কখনো চিড়িয়াখানা গিয়েছো বা দেখেছো? Have you ever seen the zoo? Zoo মানে হলো চিড়িয়াখানা। তিনি এক কথার মানুষ। He is a man of word. সূর্য আমাদের আলো ও তাপ দেয়। The sun gives us light and heat. Heat মানে কি? তাপ। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning, সকাল থেকে। তারপরে আছে fill in the blanks. Divided the mangoes dash the 10 boys. 10 boys মানে হলো 10 জন বালকের মধ্যে আমটা কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। শূন্যস্থানে বসবে অ্যামং। তারপরে আমরা বাকি অংশ দেখব। শূন্যস্থান, He died dash over eating. Over eating মানে হলো অতিরিক্ত খাওয়া। অতিরিক্ত খাইয়ে যদি কেউ মারা যায় তাহলে হবে কি? ফ্রম হবে, এটা মনে রাখবেন, shortcut. Will you share your business dash me. তুমি কি তোমার শেয়ার আমার সাথে, তোমার বিজনেস আমার সাথে শেয়ার করবে? এখানে কি উইথ, আমার সাথে, share me. He has no interest mathematics. এখানে হবে কি শূন্যস্থানে ইন বসবে। Khalid is good dash cricket. Khalid ক্রিকেটে ভালো ভালো খেলে, তাহলে এখানে শূন্যস্থানে বসবে at. Khalid is good at cricket. এরপরে বুক ফেয়ার, বইমেলা সম্পর্কে একটা প্যারাগ্রাফ, এটাও আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আমি একটু হোল্ড করতেছি, দ্রুত স্ক্রিনশট দিয়ে খাতায় এটা টুকে নেবেন এবং মুখস্থ করে নেবেন সবাই। এবং আমাদের এই মডেল টেস্টের ক্লাসগুলো করে আপনাদের কেমন লাগবে ওটা ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, একটা সুন্দর অঙ্ক, a square plus 2ab minus 2b minus 1, এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে রাশিটা লিখে ফেলবো, এরপরে দেখেন আমরা এ স্কোয়ার এবং মাইনাস ওয়ান এই দুইটাকে একসাথে রাখবো। এখানে মনে মনে ধরেন স্কোয়ার দিয়ে নিলাম, তাহলে আর বাকি থাকবে কি 2ab minus 2b, এটা লিখে ফেলবো। হ্যাঁ, তো এটা একটা সূত্র হয়ে গেছে, দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে। আমরা জানি square minus b square a plus b into a minus b. Okay, প্লাসের প্লাস লিখব। এরপরে এখানে দেখেন উভয় রাশিতে 2b আছে, 2b আমরা কমন নেব, নিলে আর থাকে এ মাইনাস ওয়ান। ওকে, তো এখানে আমরা কি করতে পারি, এ মাইনাস ওয়ান কয়টা আছে, এ মাইনাস ওয়ান এখানে একটা, এখানে একটা, দুইটা, দুইটা থেকে একটা কমন নিলাম, আর বাকি থাকে কি a plus one, a plus one লিখবো, আর এখানে প্লাস 2b বাকি থাকে ওইটা লিখে দিব। ঠিক আছে, উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল।
এরপর আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পাটিগণিত থেকে, কোনো শ্রেণীতে যতজন ছাত্র ছিল তাদের প্রত্যেকে তত 5 পয়সা করে চাঁদা দেওয়ায় মোট 115 টাকা হলো। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে এটা আমাদেরকে বের করতে হবে। এই প্রশ্নটা অনেকগুলো চাকরি পরীক্ষাতে আসছে এবং নেক্সট লিখিত বিভিন্ন পরীক্ষাতেও আসতে পারে, ইভেন স্বাস্থ্য সহকারী পরীক্ষাতেও আসতে পারে। মনে করি ছাত্র সংখ্যা এখানে এক্স, প্রশ্নে দেওয়া নাই কতজন ছাত্র, আর প্রত্যেকে চাঁদা দিছে কত, তত 5 পয়সা, তাহলে 5x হবে। তাহলে মোট চাঁদার পরিমাণ হবে কি 5x square, পয়সা এখানে আকার হবে। আচ্ছা, প্রশ্ন মতে কি বলছে, 5x square equal কত, 125। 125টা কি, এই যে 125 টাকা মোট চাঁদা হয়েছে ইন্টু 100, এই 100টা কি 1 টাকা সমান 100 পয়সা এটা। এরপরে আমরা কি লিখবো, 125কে 100 দ্বারা গুণ করলে হয় কত, 12,500 হয়। ওকে, এরপরে আমরা 5 দিয়ে যদি আবার 12,500কে ভাগ করি তাহলে হবে 2500। এরপরে উভয় পক্ষকে যদি আমরা রুট করি, রুট করলে হবে কত, 50, 50-এর রুট হলো 2500। তাহলে এক্সের মান আমরা কত পাইছি, 50 পাইছি। এটাই কিন্তু উত্তর। যদি চিনির মূল্য 25% বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার কত কমাইলে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এই অঙ্কটা চাল, ডাল, তেল, নুন যে কোনো কিছু দিয়ে আসতে পারে এবং এই প্রশ্নটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। 25% বৃদ্ধিতে বর্তমান মূল্য কত টাকা? 25% বৃদ্ধি পাইছে, পার্সেন্ট মানে হলো 100, 100-র সাথে বৃদ্ধি পাইলে কি হবে, যোগ হবে, 100 যোগ 25 মানে হলো 125 টাকা। তাইলে মূল্য বৃদ্ধি পাইছে কত, 125 থেকে 100 টাকা বাদ দিবেন, 25 টাকা বৃদ্ধি পেয়েছে। 125 টাকা কমাইতে হবে, 125 টাকায় কমাইতে হবে কত, 25 টাকা, আর 1 টাকায় কমাইতে হবে 25 ভাগের 125, আর 100 টাকায় কমাইতে হবে 25 ইন্টু 100 বাই 125। এরপরে ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে কত হয়, 5 25 125, আর 5 দিয়ে 100 কাটলে 5 20 100, তাহলে উত্তর হবে কত, 20% তাকে কমাইতে হবে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, 6টা কমলার বিক্রয় মূল্য 5টা কমলার ক্রয় মূল্য সমান হলে শতকরা লাভ বা ক্ষতি কত? এই শতকরা লাভ ক্ষতির অঙ্ক লিখিত পরীক্ষাতে আসবে, সেটা স্বাস্থ্য সহকারী হোক বা 11 থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষা হোক। মনে করি 5টা কমলার ক্রয় মূল্য কত টাকা, 30 টাকা। একটা কমলার ক্রয় মূল্য 30 বাই 5, তাহলে 5 6 30, 6 টাকা। আবার 6টা কমলার বিক্রয় মূল্য 30 টাকা আর একটা কমলার বিক্রয় মূল্য 30/6, 5 6 30, সেম। তাহলে ক্ষতি হয়েছে কয় টাকা? ক্রয় মূল্য 6 টাকা আর বিক্রয় মূল্য পাইছি কত? 5 টাকা। তাহলে আমাদের ক্ষতি হইল কয় টাকা? 1 টাকা। 6 টাকায় ক্ষতি হয়েছে 1 টাকা, 1 টাকায় ক্ষতি হয়েছে 1/6, আর 100 টাকায় ক্ষতি হয়েছে 100 ইন্টু 1 ইন্টু 100/6। ক্যালকুলেশন করলে পাবো আমরা 16.66 টাকা। এটা আমাদের কি হইল? ক্ষতি হইল। কোন দেশে বাংলা দ্বিতীয় ভাষা রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা পাইছে? Sierra Leone. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে অবস্থিত। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? এটা MCQ পরীক্ষাতেও আসে। বর্ধমান হাউস মূল ভবনের নাম। সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলাকে স্পর্শ করেছে? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভাইভাতেও জিজ্ঞেস করে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা এই জেলাগুলোকে স্পর্শ করেছে। এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারীর নাম কি? নিশাত মজুমদার। বিশ্বের কোন কোন দেশের জাতীয় পতাকা অর্ধনমিত হয় না? বিশ্বের সৌদি আরব, ইরান এই দেশ দুইটার জাতীয় পতাকা অর্ধনমিত করা হয় না, মানে অর্ধেক নামানো হয় না। সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1985 সালে। আফ্রিকা ও ইউরোপ মহাদেশকে বিভক্ত করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আমাদের এই ক্লাসগুলো, ভিডিও ক্লাসগুলো আপনারা ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুকে শেয়ার করে দিবেন। আপনার দ্বারা আরও একজন এই ক্লাসটা দেখতে পাবে, সে আপনার দ্বারা উপকৃত হইলো, এটা তো আপনার কোনো লস নেই। বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। বাংলাদেশের নদীগুলোর মধ্যে দীর্ঘতম নদী হলো পদ্মা নদী। নেক্সট ভিডিও হবে মডেল টেস্ট 2 নিয়ে। এটার নোটিফিকেশন পাওয়ার জন্য ইউটিউব থেকে আপনারা বেল বাটনটি অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে শেয়ার করে দেবেন। ভিডিও কেমন লাগলো, প্লাস আজকের ক্লাসটা আপনারা কেমন লাগলো এবং কিছু শিখতে পারছেন কিনা সবাই কমেন্ট করে জানাবেন।